অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের পানি আজকে আমির আমদার সাহেব আগে কিন্তু এরকম উল্টা কথা বলতো না বলতো কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে জানি আলেমদের বাঁশ খাওয়ার পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি অমুক দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজার সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদার সাহেবকেও ধরেছে ধরেছে না তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি তোমাকে মারা যাবে না অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের ফানি আজকে আমি সাহেব আগে কিন্তু এরকম উল্টা পাল্টা কথা বলতো না বলতো কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি আমি জানি তার শরীরের এইটটি পার্সেন্টে কিচ্ছু রাখে নাই তার মাথায় কাজ করছে না তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো এই পরিমাণে অত্যাচার করা হয়েছে অত্যাচারের কাহিনী শুধু বসে একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের দিচ্ছেন একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে দানে যাবেন নাকি বানে যাবেন পিছন থেকে আসবেন না উপর থেকে আসবেন এই নিয়ে ধন্ধ করেন না পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয় তেলোয়াতে ফার্স্ট হয় না হয় না টানা আর ফার্স্ট হয় তার মানে কোরআনের তেলওয়াতে যদি ফার্স্ট হয় তাহলে হয় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হতে পারে না কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজন মিলে টানি বলে হারুডু আমাদের জাতীয় খেলা কেন হারুডু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে তাইলে একজন কি খোঁচা মারে হা ডু কিনে ভাই দাঁড়িয়ে এসেছিল খোঁচা মারে হা ডু রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না বলেছি কিনা বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু হারানোর পরে বুঝি আমরা আলেমদের ঐক্য ঐক্য শেখ হাসিনা পর আমরা তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজার সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদা সাহেবকে ধরেছে ধরেছে না তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি তোমাকে মারা যাবে না বলেছে না অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে একটু শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের পানি আজকে আমি আমদার সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতে না বলতো কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি আমি জানি তার শরীরের এইটটি পার্সেন্টে কিচ্ছু রাখে নাই তার মাথায় কাজ করছে না তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে এই পরিমাণ অত্যাচার করা হয়েছে অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনেই বসে একটু শুনেন ভাই একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই সবাই আলে সবাই আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে এক সময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এই জন্য ফতুয়া দিয়ে না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন লাগছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে দানে যাবেন নাকি বানে যাবেন পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন এই নিয়ে ধ্বন্দ্ব করেন না এ নিয়ে ধ্বন্দ্ব করেন না ভাই নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উদ্দেশ্যে কেউ নয় আমি সহ আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পন্দেশটা ভুল পাবে না আপনি যদি আমার পন্দেশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমার অনেক ভুল ধরতে পারেন আমি প্রথমেই বলেছি আমি ভুলের উদ্দেশ্যে আমাকে ধরিয়ে দিবেন আপনার কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে আই হ্যাভ ভিজিটেড টোয়েন্টি সিক্স অল ওভার দা ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি আলেমদের সাথে কথা বলেছি এখনই সুযোগ এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয় তেলোয়াতে ফার্স্ট হয় না হয় না টানা ফার্স্ট হয় তার মানে কোরআনে তেলোয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে না কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজনে মিলে টানি যে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন হাডুডু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে চাইলে একজন হাডু কিনে ভাই দাঁড়িয়ে এই জন্যই আমরা আলেমরা একজন টেনে টেনে ধরে রাখি না টেনে ধরে রাখবেন না টেনে ধরে রাখবেন না আমাদের রত্ন এক একজন রত্ন মিজার রহমান আজহারি যেমন রত্ন আমাদের হাফিজুর রহমান হুজুর আমার খুব ভালো লাগে এগুলো আমাদের রত্ন সমালোচনা করবেন না সমালোচনা করবেন না সমালোচনা কখনো করবেন হাবিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত কত বেনামাজি নামাজি হয়েছে হয়েছে না তাহলে সুযোগটা দেন না রে ভাই আপনি সমালোচনা করলে তিনি উঠবে কিভাবে আমি তো শুনেছি উনি এক পর্যায়ে মাই রেকর্ডিং করাই বন্ধ করে দিয়েছেন তাহলে শুধু সমালোচনা করে সমালোচনা করলে আগাইতে পারবে এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে কোনো বাম বামের বিরুদ্ধে আল করে করে না এই জন্য আল্লাহর অস্তে আজকে এই প্রতিষ্ঠানে আমি এত কথা বলতাম না আমি আসলে আমার প্রাণ ছিল আমি একরকম সত্যি কথা আল্লাহ আল্লাহে আল্লাহর কসম আমি আলোচনা করার প্রাণ ছিল একরকম কিন্তু আমি চলে গেছি অন্যরকম আপনাদেরকে দেখি কিন্তু আপনাদের আবেগ দেখি বিশ্বাস করেন এই যে আলোচনা একটা আলোচনা আমার প্রাণের মধ্যে ছিল না আমি চিন্তা করেছিলাম আপনাদেরকে কেরিয়ে নিয়ে কথা বলবো কিন্তু আপনাদের অবস্থা দেখে আমার কাছে মনে হয়েছে যে আপনারা যেভাবে জ্ঞান নেওয়ার জন্য যেভাবে আগ্রহ দিয়ে পড়ে আছেন আমি এই জন্যই বুঝি যে কাউমি অঙ্গনে হুজুররা আলোচনা করতে এত মজা পায় কেন কারণ তার ছাত্ররা মনে রাখবেন পৃথিবীর বড় বড় টিচারের বড় বড় ছাত্র হয়েছে জানেন তো এটা সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো প্লেটোর ছাত্র ছিল এরিস্টেটল মানে বড় শিক্ষকের বড় ছাত্র এই জন্য আপনারা এত মেধাবী হন এজন্য জন্য আপনারা এত মেধাবী হন আল্লাহর অস্তে রাব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা তাও অফিল আখের দুনিয়া এবং আখেরাদা হাসানা দুইটাকে সমান্তরা লাগাইতে হবে শুধু একটা নিয়ে দৌড়ায় চলে যাবেন আর একটা পিছনে পড়ে থাকবে তাহলে আপনাকে দিয়ে দেশের কোনো উন্নয়ন হবে না এজন্য এখানে যারা আছেন প্রত্যেকে চাকরি করার কেউ চিন্তা করবেন না সবাইকে বলতেছে কেউ চাকরি করবেন না আপনাদেরকে এতদিন মাথা ঢুকিয়ে দেওয়া হয়েছে গরিব থাকো আল্লাহ রাসুল বলছে কাজ আল কোফরান দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফারের দিকে ধাবিত করে আলী রাধিল্লা বলেছে দারিদ্রতা এটা যদি কোনো মানুষের নাম হইতো তাহলে আমি তারা হত্যা করতাম কারণ দারিদ্রতায় মানুষ কষ্ট পায় আর আপনারা বলেন দুনিয়া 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 করো না আখরাত আখরাত করো আখরাত করবেন আখরাত করবেন কিন্তু আপনাকে দুনিয়া আল্লাহ রাসুলের কাছে একজন সাবাশুল আমি চিকনা হয়ে যাচ্ছি আমার একটা দোয়া পরে দেন আল্লাহ রাসুল তারা দোয়া পড়ে দিল এরপর ইয়া ইয়াসুল আমি তো আরও চিকন হয়ে যাচ্ছি বলছে তুমি কি দোয়া পড়ো আমি বলি রাব্বানা আতিনা ফিল আখরাতে হাসা ও কি না এই তুমি আখরাতে হাসা দুনিয়া তো তোকে চাইতে হবে আগে তো দুনিয়াজানা যাই হবে তারপরে না আখেরাতে আগে তো তোমার দুনিয়াতে পাঠান হয়েছে রে ভাই তারপরে তোমাকে আখেরা পৃথিবীর যত আমাদের ইসলাম ধর্মের যত বড় ইবাদতগুলো আছে বেশিরভাগ ইবাদত কার জন্য টাকা ওয়ালাদের জন্য হজ কার জন্য গরিবের জন্য জ্যাকাত কার জন্য কার জন্য কোরবানি কার জন্য সাদগা কার জন্য তাহলে গরিব গরিব থাকো টাকা কাকে দিবেন